চাচা, আমাদের ভাড়াটা।
তোমরা খাওয়া দাওয়া করে তারপরে যাবে।
না চাচা, খাওয়া দাওয়া করবো না, আমাদের বাড়ি অনেক দূর, লেট হয়ে যাবে।
কোথায় বাড়ি তোমাদের?
সন্ন্যাসী ডাঙ্গা।
সে তো অনেক দূর।
হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে,
আসি তাহলে। চ।
চাচা চাচা, সালমাকে বাড়িতে কোথাও খুঁজে পাওয়া যাচ্ছে না, ও মনে হয় অন্য কোনো ছেলের সাথে পালিয়ে গেছে।
কি বলছিস তুই?
হ্যাঁ, আমি ঠিকই বলছি।
চ চ চ।
যে বাপ এত কষ্ট করে মেয়ের বিয়ে দিছে, লাখ লাখ টাকার জিনিস কিনছে, আজ দেখ সেই মেয়ে বাপের মুখে চুনকালি মাখিতে চলে গেল।
হ্যাঁ রে, এসব মেয়ে থাকার থেকে না থাকা অনেক ভালো।
তুই ঠিকই বলিস। চ। মা, মা, বাইরে আসো।
হ্যাঁ আসছি।
তুই তিরপলটা গোছা, ঠিক আছে?
টনি, টনি, গাড়িতে একটা মেয়ে।
কি রে, কি হলো? কে তুমি? ও বুঝতে পেরেছি, তার মানে একটু আগে আমরা যে বাড়িতে সামান্য আমি আসলাম না, তুমি কি সেই বাড়ির মেয়ে?
হ্যাঁ।
নামো শিগগিরই। কি হলো, দাঁড়িয়ে থাকলি যে? নামো। তোমার লজ্জা লাগে না বিয়ের আসর থেকে ওইভাবে পালিয়ে আসতে?
কি অসভ্য মেয়ে রে, এতক্ষণে মনে বাপ মা খোঁজাখুঁজি শুরু করে দিয়েছে, আর তোর।